প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মণিপুর সফর ও মেইতেই কুকি জনগোষ্ঠীর দাবি। 13 সেপ্টেম্বর 2025 সালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মণিপুর সফর করেন। এটি তার প্রথম মণিপুর সফর, যেখানে তিনি মেইতেই ও কুকি জনগোষ্ঠীর মধ্যে চলমান সংঘাতের মধ্যে উপস্থিত হন। এই সফরের প্রধান লক্ষ্য ছিল শান্তি প্রতিষ্ঠা ও উন্নয়নের অগ্রযাত্রা শুরু করা। তবে এই সফর মৈতেই ও কুকি জনগোষ্ঠীর দীর্ঘদিনের দাবি ও অসন্তোষকেও সামনে নিয়ে এসেছে। কুকি জনগোষ্ঠী বহু বছর ধরে মণিপুর রাজ্যের আওতায় নিজেদের স্বায়ত্তশাসনের দাবিতে আন্দোলন করে আসছে। তারা মনে করে মৈতেই জনগোষ্ঠী সরকারের অধীনে তাদের স্বতন্ত্র সত্তা সংকুচিত হয়ে গেছে। তাদের প্রধান দাবি হল পৃথক ইউনিয়ন টেরিটরি গঠন এবং বিদ্যমান স্বায়ত্তশাসিত জেলা পরিষদের ক্ষমতা ও আর্থিক স্বাধীনতা আরও শক্তিশালী করা। কুকি জনগোষ্ঠীর এই দাবি মৈতেই জনগোষ্ঠীর তরফ থেকে কঠোরভাবে প্রত্যাখ্যাত হয়েছে। মৈতেইদের বিশ্বাস, মণিপুরের ভূখণ্ড ভাগ করার কোনো প্রয়োজন নেই। অন্যদিকে মৈতেই জনগোষ্ঠী তাদের নিজস্ব অধিকার ও মর্যাদা পুনঃপ্রতিষ্ঠার দাবি জানিয়ে আসছে। তাদের প্রধান দাবি হলো সামাজিক ও শিক্ষাগত সুযোগ সুবিধা পেতে শিডিউল ট্রাইব অর্থাৎ ST হিসেবে স্বীকৃতি দেওয়া। এছাড়াও সংঘাতের কারণে বাস্তুচ্যুত পরিবারদের নিরাপদে ফেরত পাঠানো এবং সাংবিধানিক অধিকার নিশ্চিত করার জন্য সরকারের করণীয়তা প্রত্যাশা করা হচ্ছে। এই দাবি ও আকাঙ্ক্ষার পেছনে মৈতেই জনগোষ্ঠীর দীর্ঘদিনের নিরাশা এবং অসন্তোষ নিহিত আছে। প্রধানমন্ত্রী মোদীর সফরের সময় মণিপুরে মোট 17টি প্রকল্প উদ্বোধন করা হয়, যার মোট মূল্য ছিল প্রায় 1200 কোটি টাকা। এছাড়াও চূড়াচাঁদপুরে 7300 কোটি টাকার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়। মোদী সফরের সময় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সঙ্গে সরাসরি সাক্ষাৎ করেন এবং ব্যক্তিগত উপহার তুলে দেন। তিনি শান্তি ও ঐক্যের বার্তা দিতে চেষ্টা করেন। তবুও এই সফরকে সকলেই স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করেননি। কুকি জনগোষ্ঠী এটিকে তাদের দাবি মেনে নেওয়ার সম্ভাবনা হিসেবে দেখছে, আর মৈতেই জনগোষ্ঠী চাইছেন তাদের অধিকার পুনরুদ্ধার নিশ্চিত হোক। এই দ্বৈত দাবির মধ্যেই সরকারকে স্থিতিশীলতা রক্ষা করে সমাধান বের করতে হবে। পরিস্থিতি এখনো দুর্বল। মৈতেই ও কুকি জনগোষ্ঠীর মধ্যে দুপক্ষই সংলাপের মাধ্যমে তাদের দাবি মেটানোর আহ্বান জানাচ্ছে। এই সংকট নিরসনে সরকারকে মৈতেই ও কুকি উভয়ের দাবিকে সমানভাবে গুরুত্ব দিয়ে সমাধান খুঁজতে হবে, কারণ শান্তি ও উন্নয়নের ভিত্তি হল সকল সম্প্রদায়ের সম্মান ও ন্যায় বিচার প্রতিষ্ঠা।